Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের রেসিপি হলো সুস্বাদু চাউমিন।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ম্যাজিক স্ট্রবেরি
তার আগে যশের এই মেকআপ বক্সগুলো নিয়ে
And it
flavour.
চলো একটু সময় তোমাদের সঙ্গে share
smells so good. Like,
আর সেটা ভালো।
করি।
yes, let me try.
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ম্যাজিক লিপ গ্লস, যেটা unique.
Get out from me. Get out from me.
wow, ও কি
Chromie ring. I'm sure. So,
এটা little little butterfly.
this is texture.
টেক্সচারটা আবার কি বাবা?
Texture means it's a different.
কতগুলো আংটি পরবি রে?
Done.
বাবা, সব কটা কালারের টিন্ট আছে।
Yes, it's like a thin.
সব কটা তুই তোদের পুতুলগুলোকে পরাবি খালি।
No, I will actually wear myself because I usually use
তারপর
5. I already.
লাগছে কোনটা পিঙ্ক? এখানে পিঙ্ক আছে।
Yes, these are 3 pinks and there's more 3 pinks.
আমার এই কালারটা বেশি ভালো। এটা কি colour রে?
Is this a brush? Oh, 3.
এটা কিসে? এই ব্রাশটা কিসের জন্য লাগিয়ে নিতে হবে? ঠিক আছে, এই ধরো এইটুকু হয়ে গেছে, ইউজ করতে করতে এইটুকু হয়ে গেছে।
What is this here?
এটা তো ওই কভারটা মনে হয়,
It's the cover.
এগুলো দিয়ে আর্ট করা যায়।
Spongy, spongy. There.
লেগেছে Unicorn, এই যে এইটা, এই যে কি বলে লিপ জেলটা।
There. Yes.
আজকে একদম সাধারণ ঘরোয়া সুস্বাদু চাউমিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখবে কতটা ঝরঝরে হয়েছে। এটা সস দিয়ে স্যালাড দিয়ে সার্ভ করতে হবে। 3 প্যাকেট চাউমিন নিয়েছি, সঙ্গে 3টে মশলা আছে। আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা কড়া করে ভাজবো। দুটো ডিম, অরিগ্যানো, অল্প একটু নুন দিয়ে ভাজবো। ঘরে বিশেষ চাউমিনের জন্য উপযুক্ত সবজি ছিল না। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা 1 ইঞ্চি আদা ছোটো ছোটো কুচি করে নিয়েছি, 4টে রসুন ছোটো ছোটো কুচি করে নিয়েছি, অল্প একটু গাজর ছিল শুকনো, সেটাকে কুচি করে নিয়েছি। ঘরে অল্প একটু ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম কুচি। যেহেতু আমাদের বাড়িতে ছোটো সদস্য আছে, ছোটো সদস্যরা তো বাড়ির লঙ্কা টঙ্কা খায় না, তাই ওদের জন্য ক্যাপসিকাম। আর খানিক কটা মটরশুঁটি ছিল, মটরশুঁটি। বাঙালির চিরাচরিত যে মশলা, হলুদ, শুকনো লঙ্কা, অল্প একটু চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এটা চাউমিনের মশলা, এই প্যাকেটের মশলা নয়। তোমরা এখানে ওই নুডলসের যে মশলা হয় সেটাও ব্যবহার করতে পারো। সেদ্ধ করার জন্য জল নিয়েছি, এটা 500 ml এর জার। দু জগ মতো জল দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দেবো, অল্প একটু হোয়াইট অয়েল। দিয়ে এই গরম জলের মধ্যে এই অবস্থাতে 2-3 মিনিট ঠান্ডা হতে দেবো, কারণ সেরকমই একটি কনসিস্টেন্সিতে এরকম একটা টেক্সচারে আমি ওভেন বন্ধ করে দিয়েছি। দিয়ে জলটা এই যে জলটা ফেলে দিয়ে চাউমিনটা একটু চাউমিনের জল ঝরানো হয়ে গিয়েছে, এখনও গরম রয়েছে। ভালো করে এই গরম অবস্থাতেই তোমরা চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে তেলটা মাখিয়ে নেবে। আমার এই হাতে শুয়ে গেছে সব। ডিম ভাজা রেডি। অল্প কটা চিনে বাদাম, তেল দিয়ে অল্প একটু জিরে ফোড়ন দেবো, আগে দেবো রসুন আর আদা। জিরে রসুন আদা ভাজা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে দিয়ে দেবো ক্যাপসিকাম। আঁচটা কমিয়ে দেবো, গাজর দিয়ে দেবো। এগুলো ভাজা হতে হতেই চিনি দেবো, অল্প একটু হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চা চামচ, নুডলের মশলা, মানে যেটা চাউমিনের প্যাকেট ছিল সেটা নয়, নুডলের মশলা বাজারে কিনতে পাওয়া যায়, ধনে গুঁড়ো, অল্প চিনি দিয়ে দেবো। এরপরে নুডলের প্যাকেটে থাকা মশলাগুলো দিয়ে দেবো। 3 প্যাকেট মশলা ছিল, আমি এখানে 2 প্যাকেট দেবো, 1 প্যাকেট রেখে দিচ্ছি। একটু টমেটো সস দেবো, এখানে 1 চামচ মতো টমেটো সস দিলাম। চিলি সস অল্প দেবো, 1 চামচ পড়ে গেছে। যেহেতু টমেটো সস চিলি সসে নুন আছে, ডিম ভাজায় নুন দিয়েছি, আলু ভাজার তেলেতেও নুন ছিল, তাই নুনটা বুঝে দিতে হবে।
Care of life মোমেন্টের এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো। কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো।